বাপরে, এতগুলো বাজার দরকার তো আমার নাই। ওরে বাবা, না বলতে জল পাই আমাকে লেনেছ
খালি আমার আমার করিতেন, আমার লা তোমার লা, আমার বোনের কেন লিয়ে আনিছি এগুলা।
কার দেখলে? ও এখানে তো বলিস কি এতগুলা বাজার তো আমাকে নিয়ে আসবে না।
হ্যাঁ, আমার বোনের কেন লিয়ে আসিছি, ওরা ঢাকা চলে যাবে আজকে, তাই এটি থেকে টাটকা জিনিসপাতি কিনা দিই, ভালোভাবে খাবেনি কয়েকদিন।
ওরে বাপরে, তাই তো। ওরে বাবা, এতগুলা সিম নিয়েছেন, সিম এখন আকারালা।
আটকারা হলে তো কি হলো, ঢাকার তো আরো বেশি দাম, আমার এটি তাও সস্তা আছে।
বাবা, এগুলা আদা, এগুলা রসুন, কাঁচা মরিচ। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। যেহেতু আমার ননদ আজকে চলে যাবে ঢাকায়, তাই দেখেন আপনাদের ভাইয়া কতগুলো টাটকা কাঁচা সবজি কিনে এনেছে, যে আমার বড় ননদ চলে যাবে আজকে ঢাকায়। আর ঢাকা শহরে তো টাটকা সবজি খাইতে পাই না, তাই সব কিছুই আজকে টাটকা সবজি কিনেছি। আর যাওয়ার সময় মায়েরা তো অনেক কিছুই বান্ধা দেয়, তো আজকে আর মা বান্ধা দিবে না, আজকে তো আমি বান্ধা দিব বড় আপাকে এগুলা। আর আপা এদিকে আসেন, দেখেন আপনার প্রিয় খাবার নিয়ে এনেছে আপনার ভাইয়া।
কি আনছে দেখি?
দেখেন আপনার প্রিয় পছন্দের ঝুড়ি, মোটা মোটা ঝুড়ি, গুড়ের ঝুড়ি।
হ্যাঁ, আমার তো ফেভারিট খাবার এগুলো।
এটা এটা পছন্দ করেন না আপনি?
কখন নিয়ে আসছে এটা?
এই তো নিয়ে আসলো, তা গরম গরম হয়ে আছে, খুব সুন্দর খাইতে। খুশি হয়েছেন?
আমার হুম আমার সবচেয়ে ফেভারিট খাবার তো এটাই।
আর এই তো এগুলা আপনার জন্যে।
কি জন্য এত কিছু আনতে হবে?
দেখেন কি জন্যে, আপনি অনেকদিন পর এসেছেন, আবার যে ওষুধে টাটকা জিনিস খাইতে পান না।
ঠিক আছে, তাই টাকা খরচ করে এত কিছু আনতে হয়?
তার
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো অনেকদিন ধরে আমার বোন আমাদের বাড়িতে আসে আছে, আজকে তার বিদায়ের পালা, সে আজকে ঢাকা চলে যাবে। জানি না কতদিন পর দেখতে পাবো, আর দেখতে পাবো কিনা তাও জানি না, সেটা হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার উপর নির্ভর। তো এতদিন আমার আব্বা আম্মা আমার বোন যাওয়ার সময় যা কিছু দেওয়ার বান্ধা দিত, কিন্তু আজকে হয়তোবা আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিছে বা যে কোনো ওসিলাতেই হোক আজকে আমি আমার বোনকে অল্প কিছু বান্ধা দিচ্ছি। এই তো দেখেন কাঁচা সবজি, তো এইটুকু দিতে পেরে আমি মনে মনে এত আনন্দিত যে আমার বোনের জন্য একটু হলেও কিছু দিতে পারছি।
তো দশ বারো দিন ধরে আমার বড় ননদ আমাদের বাড়িতে আসা আছে, তো মনের ভিতরে এত শান্তি পানু। আর এই তো আজকে চলে যাবে, এত কষ্ট মনের ভিতর হয়ে গেছে, কি আর বলবো আপনাদের, মনটাই খারাপ হয়ে গেছে। আর চলে যাওয়ার সময় তো আরো বেশি কষ্ট হবে, কবে আসবে না আসবে এটা তো এক আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না।
সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা কয়েকদিন ধরে দেখছেন আমি আমার ভাই ভাবি ভিডিওতে আছি। তো এতদিন ধরে আমি কখনো এরকম লং টাইম ভাই ভাবির সাথে বাবা মার সাথে থাকি না ঢাকা থাকার পরে। তো এবার অসুস্থতার জন্য সবার কাছে আসি, আর আজকে চলে যেতে হবে সেই কথা ভাইবেই সকাল থেকে সবার চোখে পানি।
সবাই শুধু মন খারাপ করে আর আমি একদিকে বসে বসে কাঁদছি। এই শেষ বিদায়টা যে কিভাবে তাদের কাছ থেকে নিব। আর দেখেন তারা কিভাবে আমার কতটুক ভালোবাসে। আমরা আমাদের ফ্যামিলিটা অনেক গরিব, তারপরেও মেয়েদেরকে কত কিছু দেওয়ার চেষ্টা করে বাপ মা। এতদিন বাবা মা দিত, এখন আজকে জীবনে প্রথম আমার ভাই আমাকে কিছু দিচ্ছে। হয়তো ভাববেন যে এত সামান্য জিনিস দেখে আপনি এরকম আপসেট, কিন্তু এটা না। ভাইয়ের দেওয়া জিনিস কত মূল্যবান সেটা একজন বোনই জানে। ঢাকায় কিন্তু আমি এসব কিনে খাই, তারপরে আমার ভাই দিচ্ছে, আমার ভিতরে অনেক গর্ব। তো আজকে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থভাবে সহি সালামতে ঢাকায় পৌঁছাইতে পারি। আর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে নেক্সট টাইমে আপনাদের সামনে যেন আবার কোনোদিন আসতে পারি।
তো অবশেষে আমার বড় বোন আমাদের সাথে আনন্দে দশটা দিন কাটিয়ে সবাইকে চোখের জলে ভাসিয়ে বিদায় নিচ্ছে আজকে রাত্রে। তো এই বিদায়ের মুহূর্তটা যে কত বেদনাদায়ক তারাই উপলব্ধি করতে পারে যাদের আত্মীয় স্বজন কেউ প্রবাসে আছে বা নিজেদের কাছ থেকে দূরে কোথাও আছে। তো আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।